আর ডিম মাখানো খাওয়ার পরে আমার ফেভারিট বাতাবি লেবু মাখাচ্ছিলাম, এইটাও অনেক বেশি মজা হয়েছিল, মানে অনেক মজা করে খেয়েছি। আর বাতাবি লেবু মাখানো খাওয়ার পরে আমরা সোফায় কভার পরাচ্ছিলাম, কারণ যেহেতু আমাদের বাসায় কেউ থাকে না, আমার আব্বু আম্মু যেহেতু ঢাকায় থাকে, এই জন্য বাসাটা একদম খালি পড়ে থাকে আর এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল দিনের পর দিন পড়ে থেকে। তাই সোফাগুলো যেন ভালো থাকে এই জন্য আমি সোফার কভার অর্ডার করেছিলাম। এখন সেই কভারগুলোই পরিয়ে দিচ্ছিলাম। এই কভারগুলো এত বেশি সুন্দর ছিল, মানে পরানোর পরে সোফার একদম লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছিল।
আপনারাও কিন্তু চাইলে আপনাদের ফার্নিচারের জন্য এরকম কভার অর্ডার করতে পারেন। আর এই কভারগুলো লাগালে না অটোমেটিক সৌন্দর্য একদম ডাবল হয়ে যায়। কভার দেওয়ার জন্য সোফাটাও এখন ভালো থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি এই সোফার কভারগুলো নিয়েছি পাশে যে পেজটা দেখতে পাচ্ছেন এখান থেকে। আপনারা যদি অথেন্টিক furniture cover নিতে চান এই পেজ থেকে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে পেজটা মেনশন করে দেব।